ঘরজামাই হাউস হাজব্যান্ড, ঝগড়াটে কোয়ারেলসাম, অবিবাহিত আনমেরিড, সৎ ভাই স্টেপ ব্রাদার, অবৈধ প্রেম ইলিগাল লাভ। আশীর্বাদ ব্লেসিং, অভিশাপ কার্স, শুকনো ড্রাই, ভিজা ওয়েট, ধারালো শার্প, ভোঁতা ব্লান্ট। কালেমা ফেইথ, নামাজ প্রেয়ার, রোজা ফাস্টিং, জাকাত জাকাত, হজ পিলগ্রিমেজ। তরমুজ ওয়াটারমেলন, লেবু লেমন, খেজুর ডেট, শসা কিউকাম্বার, রস জুস। কুরবানি স্যাক্রিফাইস, আস্তিক থিয়েস্ট, নাস্তিক এইথিয়েস্ট, পুরোহিত প্রিস্ট, পূজা ওয়ার্শিপ। সস্তা চিপ, দামি এক্সপেন্সিভ, লাভ প্রফিট, ক্ষতি লস, আয় ইনকাম, ব্যয় এক্সপেন্স। ছারপোকা বাগ, উইপোকা টার্মাইট, ঝিঝি পোকা ক্রিকেট, গুটি পোকা সিল্কওয়ার্ম। আল্লাহর ঘর কাবা, মসজিদ মস্ক, মন্দির টেম্পল, গির্জা চার্চ, কবর গ্রেভ, নবী প্রফেট। হালাল হালাল, হারাম হারাম, আত্মা সোল, ইবাদত প্রেয়ার, মাফ করা ফরগিভ। প্রথমত ফার্স্টলি, দ্বিতীয়ত সেকেন্ডলি, তৃতীয়ত থার্ডলি, এখানে হিয়ার, সেখানে দিয়ার, যাতে সো that. পূর্ণ সময় ফুল টাইম, পূর্ণ বই ফুল বুক, পূর্ণ পৃষ্ঠা ফুল পেজ, পূর্ণ প্রশ্ন ফুল কোয়েশ্চেন, পূর্ণ ঘন্টা ফুল আওয়ার, পূর্ণবিরতি ফুল স্টপ। সূরা সুররাহ, আয়াত ভার্সেস, ইমান ফেইথ, সাহাবী কম্পেনিয়ন, বার্তাবাহক মেসেঞ্জার, নবুয়ত প্রফেটহুড। কিং রাজা, কিন আত্মীয়, ক্ষীণ তীব্র, কিড বাচ্চা, কাইন্ড দয়ালু, কাইন্ডনেস দয়া, কিডিং মজা করা। ঘুষি মারা পাঞ্চ, থাপ্পড় মারা স্ল্যাপ, চিমটি কাটা পিঞ্চ, চিৎকার করা শাউট, আদর করা ফন্ডল।
স্নেহ অ্যাফেকশন, দুঃখ সরো, ক্ষুধার্ত হাংরি, দান চ্যারিটি, সাহস কোরেজ, নিষ্ঠুরতা ক্রুয়েলটি।
মধ্যবিত্ত মিডল ক্লাস, চুল পড়া হেয়ার ফল, বাজে কথা ব্যাডলি, ব্যয়বহুল কস্টলি, স্পষ্টত অবভিয়াসলি, ভাঙ্গা ব্রোকেন। আসলে অ্যাকচুয়ালি, সচেতনতা অ্যাওয়ারনেস, বারে বারে অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন, স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিকলি, আবর্জনা রাবিশ, বন্ধুত্ব ফ্রেন্ডশিপ। সৎ অনেস্ট, সততা অনেস্টি, বিনয়ী মোডেস্ট, বিনয় মোডেস্টি, আন্তরিক কর্ডিয়াল, আন্তরিকতা কর্ডিয়ালিটি। বুড়ো আঙ্গুল থাম্ব, তর্জনী ইন্ডেক্স ফিঙ্গার, মধ্যমা মিডল ফিঙ্গার, অনামিকা রিং ফিঙ্গার, কনিষ্ঠা লিটল ফিঙ্গার। স্প্রিং বসন্ত, স্প্রিং ঝর্ণা, পেশেন্ট রোগী, পেশেন্ট ধৈর্য, লিভ বাস করা, লাইভ সরাসরি।
চালিয়ে যাও, কিপ আপ। জোরে বলো, স্পিক আপ। ছেড়ে দাও, গিভ আপ। ধুয়ে ফেলো, ওয়াশ আপ। উঠে দাঁড়াও, স্ট্যান্ড আপ। জেগে উঠো, ওয়েক আপ।